2026-এর ভোট, 2021-এ তো বিজেপির চাকাটা 77-এ আটকে গেছিল, এবার 50-এর নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। 2026-এর লড়াই করে হয় একটা বিমান দুর্ঘটনা, হয় একটা রেল দুর্ঘটনা, হয় একটা রাস্তা ভেঙে পড়ছে, হয় একটা ব্রিজ ভেঙে পড়ছে। আর কোথায় হচ্ছে? সব ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে। আপনারা দেখুন ডবল ইঞ্জিন, এই 7 দিন আগে মহারাষ্ট্রে একটা ব্রিজ ভেঙে প্রায় 6 জন মারা গেছে। কোথায় হয়েছে? মহারাষ্ট্র। ডবল ইঞ্জিন সরকার। 4 দিন 5 দিন অন্তর অন্তর কোথাও রাস্তা ভাঙছে, কোথাও ব্রিজ ভাঙছে, কোথাও বিমান দুর্ঘটনা, কোথাও রেল দুর্ঘটনা। আর কোনো তথ্য এরা প্রকাশ করে না। বড় বড় ভাষণ দেন, আমাদের পাকিস্তানি বলেন, আমাদের বাংলাদেশি বলেন। আজকে চিন্ময়ানন্দ প্রভু এতদিন ধরে জেলে, কবার খোঁজ নিয়েছেন? কবার খোঁজ নিয়েছেন? যারা হিন্দু ধর্মের ধারক বাহক বলে নিজেদের দাবি করে, জগন্নাথ দেবকেও আপনারা ছাড়ছেন না। কি অবস্থা আপনাদের? আপনারা খালি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে সেই কাজের শুভ সূচনা হয়েছে বলে আপনারা প্রভু জগন্নাথকেও ছাড়ছেন না। কি অবস্থা? জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ভোট চাইতো, অযোধ্যাতে গোহারা হেরে গেছে। আপনারা দেখুন প্রভু রামের কি লীলা। যে অযোধ্যায় রাম মন্দিরকে সামনে রেখে সারা দেশে ভোট চাইলো, সারা দেশে বলল জয় শ্রীরাম, আপকি বার 400 পার, 240-এ বাস আটকে গেছে। আর আমি আপনাদের বলছি, এ সরকার বেশি দিন টিকবে না, এ সরকার বেশি দিন টিকবে না। একক সংখ্যাগরিষ্ঠতা এ সরকার চলছে না, এই সরকার বাধ্যবাধকতায় চলছে, এই সরকার দুর্নীতিগ্রস্তদের সাহায্যে চলছে, এই সরকার গরিব মানুষের চোখের জল, প্রতিনিয়ত গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই সরকার চলছে। এই সরকার বেশি দিন চলতে পারে না। বিজেপি নেতাদের বড় বড় ভাষণ, অপারেশন সিঁদুর। আমরা চাই যে চারজন এই হত্যালীলা ঘটিয়েছে, যে কায়দায়, যেভাবে, যে বর্বরতার সাথে 26 জনকে হত্যা করা হয়েছে, যে ভাষায় এই জঙ্গি সংগঠনগুলো বোঝে সে ভাষায় জবাব দাও আমরা চাই। এবং সেটা একমাত্র সম্ভব হবে যদি পাকিস্তান অধিগৃহীত কাশ্মীর আপনি ভারতের দখলে নিয়ে আসতে পারেন। 5টা প্রশ্ন এদেরকে জিজ্ঞেস করেছিলাম। আমি সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে গেছি, আমি দেশের কথা বলেছি, তার কারণ আমি সেখানে দেশের প্রতিনিধি হিসেবে গেছিলাম। আমার রাজনৈতিক স্বার্থ কোনোদিন আমার দেশের স্বার্থের থেকে বড় হতে পারে না। এটাই বিজেপি আর আমাদের মধ্যে তফাৎ।